আসানসোলে পায়ে হেঁটে বৈষ্ণবদেবী রওনা দিলেন কলকাতা যাদবপুরের সুজিত দাস। ডানকুনি থেকে পদযাত্রা শুরু হয়ে আসানসোলে এসে পৌঁছায় সুজিত দাস। এদিন জাতীয় পতাকা নিয়ে আসানসোল থেকে ফের পদযাত্রা করে বৈষ্ণব দেবীর উদ্দেশ্যে রওনা দিলেন। সুজিত দাস জানিয়েছেন, পায়ে হেঁটে বৈষ্ণব দেবী দর্শন করা যায়, তার জন্যই এই উদ্যোগ নেওয়া হয়েছে। এদিন পথ চলতি অভিষেক দাস সহ বহু মানুষজন সুজিত দাসকে দেখে উৎসাহ এবং তাদের নামে পুজো করার আবেদনও জানিয়েছে।
এবারে একটাই বার্তা দিতে চাইবো যে কম দূরত্বে সাইকেলে যান নাহলে পায়ে হেঁটে।
তোমার স্ক্যানারটা দাও, তোমাকে লাঞ্চের পয়সাটা আমি দিয়ে দিচ্ছি।
আপনার নাম? আপনার নাম?
তিনশো টাকা হয়ে গেছে না? হয়ে যাবে। সুদীপ দাস, আমি অভিষেক দাস। ভালো থেকো ভাই। হ্যাঁ, চন্দ্রচূড় মন্দিরে যাচ্ছিলাম পুজো দিতে, হঠাৎ করে ওনাকে দেখলাম হাঁটতে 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 যাচ্ছে। তো ইন্ডিয়ান ফ্ল্যাগটা দেখে বুঝতে পারলাম যে উনি কোনো একটা উদ্দেশ্যে যাচ্ছেন, তাই জন্য দাঁড়িয়ে জিজ্ঞেস করলাম কোথায় যাচ্ছেন। তো বললো যে ডানকুনি থেকে বৈষ্ণব দেবীতে উনি পুজো দিতে যাচ্ছেন এবং একটা মেসেজ সবাইকে দিতে চাইছেন যে এরকমভাবে পদযাত্রা করে বৈষ্ণব দেবী যাওয়া যায়। তা আমার খুব ভালো লাগলো, ভাইকে আমি ইয়ে করলাম, আমি সামান্য একটু ওনাকে লাঞ্চ করার জন্য কিছু ওনাকে ইয়ে হেল্প করলাম। আমি চাইবো যেন সবাই ওনাকে কিছু অন্তত এতটা রাস্তা সবাই যদি সামান্য সামান্য হেল্প করতে থাকে, ওনারও সুবিধা প্লাস আমাদেরও পুণ্য হবে।
আপনার নাম?
আমার নাম অভিষেক দাস, আমি এখানেই আসানসোলেই থাকি। আমি সোমবার দিন পুজো দিতে যাই, এই যাচ্ছিলাম।
আমি সুদীপ দাস, আমার বাড়ি কলকাতা যাদবপুর, এবং আমি এই বছর ডানকুনি থেকে বৈষ্ণব দেবী পদযাত্রা করছি। একটাই বার্তা দিতে চাইবো যে কম দূরত্বে সাইকেল বা পায়ে হেঁটে যান ফিট থাকার জন্য।
তো কতদিন আগে তুমি বার হয়েছিলে কলকাতা থেকে?
আমি আট দিন আগে বেরিয়েছি।
এই আজকে আসানসোলে পৌঁছালে?
না, আসানসোলে দুদিন আগেই পৌঁছেছি, দুদিন আসানসোলে বিশ্রাম করেছি।
এখান থেকে ফির কোথায় কোথায় বিশ্রাম করলো?
এখান থেকে আজকের এখনও কোনো নির্দিষ্ট ঠিকানা নেই কোথায় থাকবো আজকে।
এই আপনাদের যে যাওয়া খরচা এই এইসব কেমনি করে ম্যানেজ করছেন?
এগুলো বেশিরভাগ জনগণের সাহায্য।
কি নাম হলো আপনার?
সুদীপ দাস।